নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবর না দেখা মানেই আমি তো বলবো অনেক কিছু মিস করা, কিন্তু সেটা আপনারাও মনে করলে তবেই আমরা সার্থক। তবুও বিশেষ কিছু কারণে মাঝে মাঝে ঝটপট 10টা খবর আমরা ঠিকমতো প্রকাশ করতে পারি না। এর জন্য অবশ্যই আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। আজ 24শে ফেব্রুয়ারি সোমবার দেখুন ঝটপট 10টা খবরের সংক্ষিপ্ত সার। তাৎপর্যপূর্ণ ইনস্টাগ্রাম স্টোরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কার দিকে ইঙ্গিত করে ইনস্টাগ্রাম স্টোরিতে লিখলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়? সেবাশ্রয় প্রকল্প নিয়ে ব্যস্ত তিনি, তারই মাঝে সোশ্যাল মিডিয়ায় তাৎপর্যপূর্ণ পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তাই নিয়ে রাজনৈতিক মহলে জোর জল্পনা। ইনস্টাগ্রাম স্টোরির মাধ্যমে কাকে বার্তা দিলেন তৃণমূল সাংসদ, চলছে তাই নিয়ে জোর আলোচনা। ইনস্টাগ্রাম স্টোরিতে নিজের সাদা কালো একটা ছবি পোস্ট করেছেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, he who wishes to fight must first count the cost, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, যিনি লড়াই করতে চাইবেন তাকে আগে মূল্য চোকাতে হবে। এই ইনস্টাগ্রাম স্টোরির মাধ্যমে কাকে বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাই নিয়ে এখন রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। এক ধাক্কায় বিপুল বেতন বেড়ে গেল জুনিয়র সিনিয়র চিকিৎসকদের, বেড়েছে প্রাইভেট প্র্যাকটিসের পরিধি। বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় যেন কল্পতরু। ধনধান্য অডিটোরিয়ামে রাজ্যের চিকিৎসকদের মুখোমুখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই হাই ভোল্টেজ বৈঠক প্রসঙ্গেই গত কয়েকদিনে উঠে এসেছে 2024-এর আগস্ট এবং তার পরবর্তী সময়। এক অংশের বক্তব্য, আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে চিকিৎসকদের একটা অংশের সঙ্গে এক প্রকার দূরত্ব তৈরি হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং রাজ্য সরকারের। ভোটের আগে তিনি আর এই ইস্যুকে জিইয়ে রাখতে চাইছেন না, সেই কারণেই একেবারে মুখোমুখি বৈঠক। কিন্তু ওই বৈঠকে মমতা কি বললেন? চিকিৎসকদের বোঝালেন এই সমাজের জন্য, সাধারণ মানুষের জন্য তারা কতটা প্রয়োজনীয়। একই সঙ্গে বোঝালেন রাজ্য সরকার আর রাজ্য সরকারের চিকিৎসকরা একে অপরের বিপরীত মেরুতে দাঁড়িয়ে নেই, সরকার তাদের কথা ভাবে। এক ধাক্কায় পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিদের ভাতা 10,000 বাড়ানোর ঘোষণা করেছেন। সর্বস্তরের সিনিয়র ডাক্তারদের বেতন 15,000 করে বাড়ানোর কথা ঘোষণা করেছেন। শুধু তাই নয়, চিকিৎসকদের জন্য আরও একগুচ্ছ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মা, কাকিমা আর দিদিকে খুন করেছে তার কাকা প্রসূন দে। ট্যাংরা কাণ্ডের জীবিত 14 বছরের কিশোর প্রতীপ দে এমনটাই দাবি করেছে পুলিশের কাছে। সংবাদ সংস্থা পিটিআই এক আধিকারিককে উল্লেখ করে এই কথা জানিয়েছে। কিশোরের বয়ান অনুযায়ী ট্যাংরার দে পরিবারের দুই বধূ রমি দে এবং সুদেষ্ণা দে এবং কিশোরী প্রিয়ম্বদার খুনি প্রসূন দে। পুলিশের কাছে সেদিনের ঘটনা বর্ণনাও করেছে কিশোর। সোমবার তাকে বাইপাসের ধারের হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে।
ছাড়া পাবেন প্রসূনও। এরপর পুলিশ কি করবে তা এখনও স্পষ্ট নয়। যদিও প্রাথমিকভাবে মনে করা হচ্ছে দুজনকেই অন্য কোনো হাসপাতালে নিয়ে যাওয়া হবে, সেখানে চিকিৎসকদের পরামর্শ নেওয়া হবে। দে পরিবারের দুই ভাই প্রণয় এবং প্রসূন সম্পূর্ণ সুস্থ হলে তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবেন তদন্তকারীরা। রবিবার গভীর রাতে পানাগড়ের রাস্তায় গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে চন্দননগরের বাসিন্দা সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের। অভিযোগ, ইবটিজারদের দৌরাত্মেই তরুণীর গাড়ি উল্টে গিয়েছিল। ইবটিজারদের দৌরাত্মে গাড়ি উল্টে বেঘোরে প্রাণ গিয়েছে চন্দননগরের তরুণীর। মেয়ের এই পরিণতিতে স্বাভাবিকভাবেই শোকে বিহব্বল মা। পরিজন পাড়াপড়শিরা জানাচ্ছেন, পৌড়ার এমন অবস্থা হয়েছে যে তিনি আত্মহত্যা করতে চাইছেন। পরিবার সূত্রে খবর, আসানসোলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তরুণীর মা। সেখানে আসানসোল জেলা হাসপাতালে মৃত তরুণীর দেহের ময়নাতদন্ত হবে বলে পুলিশ সূত্রে খবর। রবিবার গভীর রাতে পানাগড়ের রাস্তায় গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে চন্দননগরের বাসিন্দা সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের। অভিযোগ, কয়েকজন মত্ত যুবক গাড়ি নিয়ে এসে তরুণীর গাড়িতে বারবার ধাক্কা দিতে থাকেন। তাদের হাত থেকে বাঁচতেই দ্রুতগতিতে গাড়ি চালাতে গিয়ে উল্টে যায় তরুণীর গাড়ি। ঘটনাস্থলেই মৃত্যু হয় সুতন্দ্রার। গাড়িতে থাকা তাঁর দুই সহকর্মীও হাসপাতালে ভর্তি। তেলেঙ্গানায় সুড়ঙ্গের ভেতর এখনও আটকে রয়েছেন ৮ জন শ্রমিক, অব্যাহত উদ্ধার অভিযানও। শনিবার সকালে তেলেঙ্গানার নাগার কুর্নুল জেলায় শ্রীশৈলম সুড়ঙ্গের একাংশ ভেঙে পড়ে। সুড়ঙ্গের ভেতর এখনও আটকে রয়েছেন ৮ জন শ্রমিক। তাদের বের করে আনার জন্য উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী, এনডিআরএফ, এসডিআরএফ এবং স্থানীয় উদ্ধারকারী দলগুলোও এতে যোগ দিয়েছে। তাদের সহযোগিতা করছেন কয়লা খনির ২৩ জন শ্রমিকও। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভন্ত রেড্ডির কার্যালয় সূত্রে প্রাপ্ত তথ্য মোতাবেক মন্ত্রী উত্তম কুমার রেড্ডি এবং জুপল্লী কৃষ্ণ রাও উদ্ধার কাজ পর্যবেক্ষণ করছেন। তবে উদ্ধার কাজ করতে গিয়ে জল কাদার সঙ্গে লড়াই করতে হচ্ছে উদ্ধারকারীদের। দীর্ঘ সুড়ঙ্গের প্রায় ১৩ কিলোমিটার ভিতরে পৌঁছে গিয়েছেন তারা। সুড়ঙ্গ থেকে মিনিটে ৪,৫০০ লিটার জল বার করে শ্রমিকদের উদ্ধারের চেষ্টা চলছে। আটকে পড়া শ্রমিকদের মধ্যে রয়েছেন মনোজ কুমার, শ্রীনিবাস, সন্দীপ সাহু, জাতক, সন্তোষ সাহু, অনুজ সাহু, সানি সিং এবং গুরপ্রীত সিং। একটা সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, শ্রমিকদের নাম ধরে ধরে ডাকা হলেও অপর প্রান্ত থেকে এখনও পর্যন্ত কোনো সাড়া পাওয়া যায়নি। মহাকুম্ভে পুণ্যস্নান সেরে ফেরার পথে ভয়ঙ্কর দুর্ঘটনা। মধ্যপ্রদেশের জব্বলপুরে বাসের সঙ্গে জিপের ধাক্কায় মৃত্যু হয়েছে ৬ জন পুণ্যার্থীর। জিপে চেপে বাড়ি ফিরছিলেন ওই পুণ্যার্থীরা। জিপটা উল্টে যাওয়ায় বিপত্তি হয়, সংঘর্ষ হয় একটা বাসের সঙ্গেও। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনাটা ঘটেছে সোমবার ভোরে জব্বলপুরের খিতৌলি থানার অন্তর্গত পাহাড়েভা গ্রামে। পুণ্যার্থীরা সকলেই কর্ণাটকের বেলাগাভি জেলার বাসিন্দা। গত ১৮ই ফেব্রুয়ারি তারা একটা জিপ ভাড়া করে বেলাগাভি থেকে প্রয়াগরাজ যান। পুণ্য স্নান সেরে ফেরার পথে দুর্ঘটনাটা ঘটে। জব্বলপুরের কালেক্টর দীপক সাক্সেনা জানিয়েছেন, জিপের চালক নিয়ন্ত্রণ হারান। প্রথম সেটা জাতীয় সড়কের ডিভাইডারে ধাক্কা মারে, এরপরে উল্টো দিক থেকে আসা একটা বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। দুমড়ে মুচড়ে যায় গাড়ির সামনের অংশ। প্রাণঘাতী সংঘর্ষের জেরে গাড়ির ভিতরে থাকা ছজনের মৃত্যু হয় ঘটনাস্থলেই। আরও দুজন গুরুতর আহত হন। জব্বলপুর মেডিকেল কলেজে চিকিৎসা চলছে আহতদের। উল্লেখ্য, কুম্ভ থেকে ফেরার পথে একাধিক দুর্ঘটনার খবর সামনে এসেছে। তার মধ্যে চলতি মাসে জব্বলপুরেই সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল 7 জন পুণ্যার্থীর। তারাও প্রয়াগরাজে পুণ্য স্নান সেরে ফিরছিলেন। সেবার বাস ট্রাকের সংঘর্ষে ভয়ঙ্কর পরিণতি হয়েছিল। বাংলাদেশের কক্সবাজারে বিমান বাহিনীর নির্মীয়মান বিমান ঘাঁটিতে হামলা করেছে দুষ্কৃতীরা। হামলায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম জানাচ্ছে, নিহতের নাম সাহাব কবির নাহিদ। হামলার পরই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিমান বাহিনী। কক্সবাজার সদর হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, নিহতের বয়স প্রায় 25-এর কাছে। তার মাথার পিছনে গভীর আঘাত ছিল। বিশদে জানা গিয়েছে, কক্সবাজার বিমানবন্দরের পশ্চিম দিকে নির্মীয়মান বিমান ঘাঁটিতে হয় ওই হামলাটা। ইট ছোড়া হতে থাকে। সোমবার দুপুরে বিমান ঘাঁটির কাছে তল্লাশি চলছিল, তাই নিয়ে কথা কাটাকাটি হয়। এলাকায় আরও কিছু লোক পৌঁছয়, পাথর চড়া হতে থাকে। প্রত্যক্ষদর্শীরা বাংলাদেশের সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে এরপর কয়েক রাউন্ড গুলির শব্দ পাওয়া যায়। ঘটনায় স্থানীয় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে পরিস্থিতি পরে নিয়ন্ত্রণ এসেছে বলে জানা গিয়েছে। কিন্তু বিমান বাহিনী ও প্রশাসনের সঙ্গে স্থানীয়দের বক্তব্যের যথেষ্ট ফারাক রয়েছে। রমজান মাসে মসজিদে নামাজের সময় ছবি বা ভিডিও তোলার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরবের ইসলামিক বিষয়ক মন্ত্রক। বলা হয়েছে, নামাজের সময় মুসল্লি ও ইমামের ছবি বা ভিডিও করার জন্য কেউ ক্যামেরা ব্যবহার করতে পারবে না। শুধু ছবি বা ভিডিও তোলা নয়, মন্ত্রকের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে শুধু ছবি বা ভিডিও নয়, নামাজের সময় কোনো মিডিয়া লাইভ সম্প্রচারও করতে পারবে না। এই পদক্ষেপের কারণ হিসেবে জানানো হয়েছে মসজিদের পবিত্রতা রক্ষা এবং নামাজের পরিবেশের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। মসজিদে নামাজের সময় মুসল্লি এবং ইমামের ছবি বা ভিডিও তোলা কিংবা মিডিয়া লাইভ সম্প্রচার করা প্রার্থনার আন্তরিকতাকে হালকা করে ফেলতে পারে এবং সৃষ্টিকর্তার নিকট ইবাদত করার পরিবেশে বিঘ্ন ঘটাতে পারে। মন্ত্রক ইমাম ও ধর্মীয় নেতাদের এই নির্দেশগুলো মেনে চলার গুরুত্বের ওপর জোর দিয়েছে এবং মসজিদের অভ্যন্তরে যথাযথ সাজসজ্জা ও ধর্মীয় শিষ্টাচার বজায় রাখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। জানানো হয়েছে, মসজিদে নামাজের সময় কোনো ধরনের বিভ্রান্তি কিংবা অস্বস্তি সৃষ্টি না হওয়ার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
যুদ্ধবিরতির চুক্তি মেনে 620 জন ফিলিস্তিনিকে মুক্তি দিল না ইসরায়েল। গাজা শান্তি চুক্তির নিয়ম ভেঙে ফের গাজা আক্রমণের ছক করছেন বেঞ্জামিন নেতানিয়াহু। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসাবে 6 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। বিনিময়ে যেসব ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা ছিল তাদের ছাড়েনি কিন্তু ইসরায়েল। এর কারণ হিসাবে দেশটার প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, যতক্ষণ না হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার সময় অপমানজনক অনুষ্ঠান বন্ধ না করবে ততক্ষণ ফিলিস্তিনি বন্দীদের মুক্তি বিলম্বিত হবে। গত 19শে জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে হামাস সুপরিকল্পিতভাবে 25 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। প্রতিটা হস্তান্তর অনুষ্ঠান ছিল অত্যন্ত নিয়ন্ত্রিত। তবে এইসব অনুষ্ঠানে মুখোশধারী হামাস সদস্যরা মঞ্চে জিম্মিদের নিয়ে আসে এবং গাজায় জড়ো হওয়া জনতার সামনে তাদের হাত নাড়াতে বাধ্য করে বলে অভিযোগ তুলেছে ইসরায়েল। শনিবার বন্দি বিনিময়ের সপ্তম ধাপে হামাস 6 জন ইসরায়েলি বন্দিকে মুক্তি দেয়, কিন্তু ইসরায়েল ফিলিস্তিন বন্দীদের মুক্তি বিলম্বিত করে। হামাস এই পদক্ষেপকে সম্পূর্ণ যুদ্ধবিরতি চুক্তির সরাসরি লঙ্ঘন বলে ব্যাখ্যা দিয়েছে। ইসরায়েলের তরফ থেকে 6 শতাধিক ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার কথা ছিল। এই বিলম্বের কারণ হিসেবে নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে রবিবার বলেছে, হামাসের একের পর এক শর্ত লঙ্ঘন করে চলেছে। এর মধ্যে আমাদের জিম্মিদের মুক্তির সময় অসম্মানজনক অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানের ভিডিও ফুটেজ প্রচারের জন্য ব্যবহার অন্যতম। এইসব কারণে গত শনিবার যাদের মুক্তি দেওয়ার কথা ছিল তা পরবর্তী জিম্মিদের মুক্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত স্থগিত করা হয়েছে। জার্মানির সাধারণ নির্বাচনে রক্ষণশীল ফ্রিডরিক মেৎসের দল জয়ের পথে এগিয়ে রয়েছে। তবে এগিয়ে থাকলেও প্রত্যাশা অনুযায়ী ভালো ফলাফল পায়নি দলটা। অন্যান্য প্রতিদ্বন্দ্বী দলগুলোর তুলনায় প্রত্যাশার চেয়ে 30% ভোট কম পেয়েছে সিডিইউ। তবে বুথ ফেরত জরিপের তথ্য অনুযায়ী মেৎসেই হতে পারেন জার্মানির পরবর্তী চ্যান্সেলর। রবিবার রাতে সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আজ রাতে উদযাপন করি, কাল সকাল থেকেই আমরা কাজে নেমে পড়ব। রবিবার জার্মানিতে অনুষ্ঠিত হয়েছে 21তম সাধারণ নির্বাচন। স্থানীয় সময় সকাল 8টা থেকে সন্ধে 6টা পর্যন্ত চলেছে ভোট গ্রহণ। নির্বাচন শেষে সমীক্ষার ফলাফলে দেখা যায়, ফ্রিডরিক মেৎসের দল ক্রিশ্চিয়ান গণতান্ত্রিক ইউনিয়ন সিডিইউ জয় পেয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে উগ্র ডানপন্থী অল্টারনেটিভ ফর জার্মানি AFD, তারা ভোট পেয়েছে 20.8%। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়।
গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং JakirHossain Shaikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সব সময় সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।